8 নম্বর কোশ্চেন, 8 নম্বর কোশ্চেনে কি বলছে, একটি নদীতে অনুকূলে বেগ, স্রোতের অনুকূলে নৌকার বেগ হচ্ছে 20 কিলোমিটার পার আওয়ার, আর স্রোতের প্রতিকূলে নৌকার বেগ হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার, এই যে 6 কিলোমিটার পার আওয়ার স্রোতের প্রতিকূলে। এখন নদীর প্রস্থ কত দেওয়া আছে? 26 কিলোমিটার আছে নদীর প্রস্থ। এখন বলছে নদী পার হতে সময় টি হলে, নদী পার হতে যদি সময় টি, মানে নদী পার হতে প্রয়োজনীয় সময় যদি টি হয়, তাহলে নিচের কোন সম্পর্কটি সঠিক? এখানে তিনটা সম্পর্ক দেওয়া আছে, একটা হচ্ছে T greater than equal to hour, আরেকটা হচ্ছে T less than equal to hour, আরেকটা হচ্ছে T greater than equal 2.37 hour. আচ্ছা, এইখানে নদী কত কোণে পার হবে, মানে স্রোতের বেগ এবং নৌকার বেগের মধ্যবর্তী কোণ, মানে আলফার মান কত ডিগ্রি হবে সেটা কিন্তু প্রশ্নে দেওয়া নাই। আলফার মান কত ডিগ্রি হবে সেটা কিন্তু প্রশ্নে দেওয়া নাই। নদী 120 ডিগ্রি কোণে পার হবে, নৌকা 120 ডিগ্রি কোণে পার হবে, না প্রস্থ বরাবর পার হবে, না 30 ডিগ্রি কোণে 40 ডিগ্রি কোণে পার হবে নৌকা, সেটা কোনো কিছুই বলা নাই। তাহলে আমরা আসলে আলফার মানটা কত নেব? এইখানে একটা জিনিস দেখতে হবে, তোমার অপশনগুলো দেখতে হবে। অপশনটা কি আছে? অপশন হচ্ছে T greater than equal to hour, তার মানে টি এর মান সর্বনিম্ন, এই অপশনের মধ্যে বলা হয়েছে টি এর মান সর্বনিম্ন 2 আওয়ার এবং সর্বোচ্চ 2 আওয়ারের বেশি যাত্রা হইতে পারে, ঠিক আছে। এই অপশনগুলো এরকম ভাবেই সেট করা আছে। তাইলে আমরা সর্বনিম্ন কত সময় লাগবে সেটা আমরা বের করতে পারি। নদী পার হতে সর্বনিম্ন কত সময় লাগবে সেটা আমরা বের করতে পারি না? সেটা তো আমরা বের করতে পারি। বের করতে পারলেই তো আমরা সম্পর্কগুলো চেক করতে পারবো। তো আমরা এখানে যেটা বের করব, নদী পার হতে সর্বনিম্ন সময় কত লাগবে। এখন সর্বনিম্ন সময়ে নদী পার হতে গেলে সূত্রটা কি? সর্বনিম্ন সময় নদী পার হওয়ার সূত্রটা, সর্বনিম্ন সময় নদী পার হওয়ার সূত্রটা দেখো, সর্বনিম্ন সময় নদী পার হওয়ার সূত্র হচ্ছে T equal D by V, D by V। V কি নৌকার বেগ, ভি এর পরিচয় কি নৌকার বেগ, আর ডি এর পরিচয় কি নদীর প্রস্থ। এটা মুখস্থ রাখবো যে সর্বনিম্ন সময় নদী পার হতে প্রয়োজনীয় সময় T equal D divided by V। D এর পরিচয় হচ্ছে এটা নদীর প্রস্থ, আর ভি হচ্ছে নৌকার বেগ। এখন দেখো এখানে আমরা নৌকার বেগ, স্রোতের বেগকে কি ধরছে ইউ, আর নৌকার বেগকে কি ধরছে ভি। তাহলে যেহেতু অনুকূলে বেগ, এই যে অনুকূলে বেগ, অনুকূলে বেগ 20 কিলোমিটার পার আওয়ার, তাই you plus V equal এই যে 20, এটাকে আমরা ধরলাম 1 নাম্বার ইকুয়েশন, এটাকে আমরা কত ধরলাম 1 নাম্বার ইকুয়েশন। আর এই যে প্রতিকূলে বেগ, আচ্ছা একটা নৌকা যদি প্রতিকূলে যাইতে চায় তাহলে তার অবশ্যই স্রোতের বেগের চাইতে নৌকার বেগ বেশি হইতে হবে, তাইলেই তো প্রতিকূলে যাইতে পারবে, তাই না? যে কারণে আমাদের এই যে নৌকার বেগ ভিটা বেশি, তাই যে বেশি থেকে ছোটটা বিয়োগ, তাহলে V minus U equal 6, এটাকে আমরা 2 নাম্বার সমীকরণ ধরলাম, এটাকে আমরা কয় নাম্বার সমীকরণ ধরলাম? 2 নাম্বার।
তাইলে এই যে 1 এবং 2 যদি আমরা সলভ করি, সলভ করলে ভি এর মান কত পাবো? 13, are you এর মান কত পাবো? 7, মানে ইউটা হচ্ছে নৌকার বেগ। এবং সর্বনিম্ন সময় বা টি মিনিমাম কি? ডি বাই ভি, এটা আমাদের সূত্র মুখস্থ রাখতে হবে। সর্বনিম্ন সময় নদী পার হতে সর্বনিম্ন সময় হচ্ছে ডি বাই ভি। তাহলে ডি এর মান 26 কিলোমিটার দেওয়াই আছে, আর ভি এর মান আমরা বের করে নিচ্ছি 13 কিলোমিটার, অ্যান্সার আসছে 2 কিলোমিটার। তার মানে সর্বনিম্ন কত সময় লাগবে? 2 ঘন্টা। এবং যদি আমরা আর বিভিন্ন অ্যাঙ্গেলে যাই, মানে সর্বনিম্ন সময় নদী পার হতে গেলে আলফা ইকুয়াল কিন্তু 90 ডিগ্রি হয়। সর্বনিম্ন সময়ে নদী পার হতে হলে স্রোতের বেগ এবং নৌকার বেগের মধ্যবর্তী কোণ কত হয়? 90 ডিগ্রি হয়। সর্বনিম্ন সময় নদী পার হতে গেলে স্রোতের বেগ এবং নৌকার বেগের মধ্যবর্তী কোণ কত হয়? 90 ডিগ্রি। তো এটা হচ্ছে সর্বনিম্ন সময় 2 আওয়ার। এখন যদি 90 ডিগ্রি আলফার মান যদি 90 ডিগ্রি কম বা বেশি হয় তাহলে দেখা যাবে যে টাইমটা চেঞ্জ হয়ে যাবে। সেই চেঞ্জ হওয়ার টাইমটা কত হবে? 2 আওয়ারের চেয়ে বা 2 আওয়ারের থেকে সেই চেঞ্জ হওয়ার টাইমটা বেশি হবে। তার মানে সর্বনিম্ন সময়টা হচ্ছে 2 আওয়ার, আর বাকি যতগুলো সময় আছে সবগুলো হচ্ছে 2 ঘন্টার বেশি লাগবে আর কি। বাকি যে পদ্ধতিতেই যাক, মানে 90 ডিগ্রি করে নৌকা চালাইলে 2 ঘন্টায় যেতে পারবে, আর 90 ডিগ্রির চাইতে অন্য কোনো অ্যাঙ্গেলে নৌকা চালাইলে সে 2 ঘন্টার বেশি সময় যাইতে হবে। এই জন্য আমরা এই সম্পর্কটা হচ্ছে T greater than equal 2 hour, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।